আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বেসিক কম্পিউটার শিখুন কোর্সের পঞ্চম ক্লাস। আজকের বিষয় হচ্ছে date and time set up, pen drive set up, RAM, processor, save as, এগুলো আজকে আমরা সেট আপ করবো। তো কীভাবে করবো সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা শুরু করি, দেরি কেন আজ। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে দেখাবো প্রথমত ডেট অ্যান্ড টাইম কীভাবে আপনারা সেট আপ করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে ডেট, এই যে এখানে এখানে আপনারা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, উপরে adjust time date and time, adjust date and টাইমে ক্লিক করবেন। অ্যাডজাস্ট ডেট অ্যান্ড টাইমে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা এই যে টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডেট অ্যান্ড টাইম চলে আসছে এখানে। এখান থেকে আপনারা ডেট অ্যান্ড টাইমগুলো সেট আপ করে নেবেন। এখানে দেওয়া আছে set the time, automatically on করা আছে। Change the date and time format, এখানে ক্লিক করবেন। চেঞ্জ নাম্বার ফরম্যাট, দেখছেন আপনারা এখান থেকে এগুলো দেখে নেবেন। আবার আপনাদেরকে আবারও দেখাচ্ছি, long date, short date, calendar, number, এগুলো আপনারা এখান থেকে সব করে নিতে পারবেন। আবার একটু ব্যাকে যাই, অ্যাডজাস্ট ডেট অ্যান্ড টাইম, এখান থেকে আপনারা এগুলো এ এম পি এম এগুলো চেঞ্জ করতে পারবেন। আমি এগুলো আর দেখাচ্ছি না বিস্তারিত, আপনারা আমি এরপর দেখাবো দিস পিসিতে কী কী কাজ হয়। এটাতে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করবেন, ওখান থেকে আপনারা চলে যাবেন প্রপার্টিজে। প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করার পর আপনাদের সামনে যে জিনিসটা শো করবে, স্টোরেজ কত জিবি, গ্রাফিক্স কার্ড কত এমবি, ইনস্টল র্যাম কত জিবি, এরপরে প্রসেসর কত আছে, এগুলো আপনাদের সামনে সব ওপেন হবে। এরপরে ডিভাইস নেম কি, প্রসেসর কিসের, কোন কোম্পানির, ইনস্টল র্যাম কত, ডিভাইস আইডি কত, প্রোডাক্ট আইডি কত, সিস্টেম টাইপ কত, ফ্যান অ্যান্ড টাচ কী কী আছে এগুলা, edition, version, install date, O S build সব আপনারা এখানে দেখতে পাবেন। একটি কম্পিউটারের সমস্ত তথ্য আপনারা চাইলে এখান থেকে দেখতে পাবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে this PC manage. দেখি শো মোডে, এই যে এখানে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে জিনিসগুলোতে আপনারা সিস্টেম টুল, স্টোরেজ, ডিভাইস এগুলো সব এখানে দেখতে পাবেন। এখান থেকেও আপনারা যদি কোনো কিছু প্রয়োজন হয় এখান থেকে করে নিতে পারবেন। আমরা এখন দেখাবো ফ্যান ড্রাইভ কীভাবে ইউজ করতে হয়। আমি একটা ফ্যান ড্রাইভ লাগাচ্ছি আপনাদের সামনে এখন। আপনারা একটা আওয়াজ শুনতে পেলেন এবং ডান পাশে দেখতে পেলেন নজরুল, ওটা হচ্ছে আমার ফ্যান ড্রাইভ। ফ্যান ড্রাইভটা আপনারা কীভাবে দেখবেন, কোথা থেকে ফ্যান ড্রাইভে কীভাবে কোনো কিছু কীভাবে নেবেন, এই যে এখানে আপনারা দিস পিসিতে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে লেখা আছে নজরুল অ্যাপ, যদি আপনাদের কাছে কোনো কিছুর নাম লেখা না থাকে তখন আপনারা এখানে দেখে বুঝতে পারবেন কত জিবি লেখা আছে। আপনারা তখন ওখানে অটো একটা ডিস্ক নাম্বার চলে আসে, ই এফ জি এ যাই থাকে না কেন, তো আপনারা এখানে ক্লিক করবেন, আপনার সমস্ত তথ্য এখানে আছে। এবার আপনি কোনো কিছু চাইলে যদি পেন ড্রাইভে নিতে চান, সাপোজ আমি আপনাদের দেখাচ্ছি, আমি আমি এই জিনিসটা নিব, এটাতে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর সমর অপশন যদি না আসে, এই যেখানে সেন্ড টু, সেন্ড টু লিখে এখানে নজরুল অ্যাপ, সেন্ড টু লিখে নজরুল অ্যাপে ক্লিক করলে এটা ওখানে চলে যাবে, ঠিক আছে। আপনারা যদি ফ্যান ড্রাইভ থেকে কোনো কিছু আনতে চান, আপনি ডেস্কটপে নিতে চান, তাহলে এখানে থেকে আপনারা কোনো ফাইল কপি করে, এই যে কপি করে এখানে পেস্ট করবেন, তখন এটা এখানে অটো ডেস্কটপের মোড এটা এখানে অটো চলে আসবে, এটা আপনারা এখানে দেখতে পাবেন।
আপনারা পেন ড্রাইভ থেকে এখানে এভাবে পেস্ট করবেন। এটা দেখালাম পেন ড্রাইভ থেকে কীভাবে কপি করতে হয় আর কীভাবে পেন ড্রাইভে নিতে হয়, এগুলো আপনাদেরকে এখন দেখালাম। তো আমি এখন আপনাদেরকে দেখাবো, একটু দেখবেন আপনারা। আমি কয়েকটা ফাইল ওপেন করব, ওপেন করলাম, ওপেন করলাম। এই বেশ কয়েকটা জিনিসকে আমরা একসাথে মিনিমাইজ করব। সেটা কীভাবে করব, সেটা করার জন্য আপনারা ডেস্কটপের কিবোর্ড থেকে বা ল্যাপটপের কিবোর্ড থেকে উইন্ডোজ বাটন চেপে ধরে ডি ডি দিয়ে প্রেস করবেন। D A B C D আছে না, ডি ডিতে প্রেস করবেন। করছি, দেখছেন যত ফাইল আপনার দশটা পনেরোটা বিশটা ফাইল যদি আপনার একসাথে ওপেন থাকে, সবগুলো আপনার একসাথে মিনিমাইজ হয়ে যাবে। এটা সিস্টেম হচ্ছে বা শর্টকাট কি হচ্ছে Windows button plus D, Windows button plus plus D. এটা আপনারা খেয়াল রাখবেন। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেভ এজ। সেভ এজের কাজ কি। তারপর আমি একটা জিনিস একটা ফাইল ওপেন করলাম। এই আপনারা এখানে ফাইল আছে, এই ফাইল থেকে দেখবেন সেভ এজ। সেভ এজের কাজ কি? সেভ এজের কাজ হচ্ছে আমি যদি এখন এখানে সেভ এজ দিই, তার মানে হচ্ছে আমি ডেস্কটপে এই ফাইলটা সেভ করব অন্য একটা নাম দিয়ে। অর্থাৎ এখানে যে ফাইল নেম আছে না, এই ফাইল নেমটা আমি এই ফাইল অর্থাৎ এই নামটা না দিয়ে অন্য একটা নাম দিয়ে আমি এই ফাইলটা আবার সেভ করতে চাইলে তখন এটা সেভ এজের কাজ হিসেবে কাজ করে। তো আমি আমার প্রয়োজন আমি এটা করতেছি না। আর আপনারা ব্যাকে যেতে চাইলে এখান থেকে ব্যাকে যাওয়া যায়। আমার প্রয়োজন আমি আপাতত করলাম না। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে বাসা থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি, এখানে শেষ করতে হয়। অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। এটা ছিল আমাদের আজকে পঞ্চম ক্লাস, এরপরে ষষ্ঠ ক্লাস আসবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।